নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and blog চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে পাউরুটি দিয়ে একটা মজাদার রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। অল্প উপকরণে অল্প সময়ের মধ্যে কিন্তু সুন্দর একটা মালাই মিষ্টি রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো, যেটা কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি, দেখুন পিস করা ব্রেডগুলো। সাইডের ওই ব্রাউন অংশগুলো কিন্তু আমি কাটবো না, আপনারা চাইলে কিন্তু কেটে বাদ দিতে পারেন। আমি এই সমেতই মাঝ বরাবর থেকে সাইড দিয়ে কেটে চৌকো শেপ করে নিলাম। প্রত্যেকটা পাউরুটি কিন্তু একইভাবে এখানে কেটে নিয়েছি। একটা পাত্রে উঠিয়ে নিলাম। একটা ফ্রাই প্যান নিয়ে নেব, তাতে 2 থেকে 3 চামচ মতন এখানে ঘি দিয়ে দেবো। ঘিটা গরম হয়ে আসলে এখানে পাউরুটিগুলো দিয়ে দেবো এক এক করে, দিয়ে ভেজে নিতে হবে লাল করে। দেখুন এক একটা করে কিন্তু পাউরুটি আমি দিয়ে দিলাম এখানে। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দেবো। কত সুন্দর লাল হয়েছে, উল্টে পাল্টে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু একটু মিডিয়ামে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। একটা পাত্রে কিন্তু এবার নামিয়ে নেব। বাদবাকি পাউরুটিগুলো কিন্তু একইভাবে তৈরি করে নেবো এখানে। দেখুন দিয়ে দিলাম বাদবাকি পাউরুটিগুলো। ঘি দিয়ে ভাজলে কিন্তু এই মালাই পাউরুটি রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা কিন্তু ঘি দিয়েই ভাজার চেষ্টা করবেন। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠগুলো উল্টে দিলাম। বাদবাকিগুলো একই পাত্রে কিন্তু নামিয়ে নিলাম। এরপরে অল্প ঠান্ডার দুধ আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। 2 চামচ মতন এখানে কাস্টার্ড পাউডার দিয়ে দেবো। কাস্টার্ড পাউডারটা ভালো করে গুলিয়ে একটা সাইডে রেখে দেবো। সুন্দরভাবে এখানে মেশানো হয়ে গেছে। এখানে আমি দুধ নিয়েছি, 1 লিটার মতন দুধ নিয়েছিলাম। ভালো করে জাল দিয়ে কিন্তু এখানে অনেকটাই কমিয়ে নিয়েছি। জাল দিয়ে দিয়ে কিন্তু গাঢ় করে নিতে হবে দুধটা। যত সুন্দর গাঢ় করবেন মালাইটা কিন্তু খেতেও তত ভালো লাগবে। 2 চামচ মতন চিনি দিয়ে দেবো এখানে। মিষ্টিটা আপনারা কম বেশি করে দেবেন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর একটা দুধের প্যাকেট দিয়ে দেবো 10 টাকা দামের গুঁড়ো দুধ। দুধটা দিয়ে কিন্তু সাথে সাথে আপনারা নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে, নাহলে কিন্তু দলা বেঁধে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। যে কাস্টার্ড পাউডারটা আমি গুলিয়ে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু এটা গাঢ় হয়ে আসবে, তখন কিন্তু আটকে ধরবে নিচেই।
নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটা ভারী হয়ে আসবে। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন কত সুন্দর এখানে অনেকটা গাঢ় হয়ে গেছে কিন্তু। এবারটা নামিয়ে নেব, হালকা ঠান্ডা করে কিন্তু পাউরুটির মধ্যে দিয়ে দেবো। দেখুন কতটা গাঢ় হয়েছে, পুরোটাই কিন্তু আমি এখানে দিয়ে দেবো। পাউরুটিটা কিন্তু অনেকটাই এখানে এই মালাইটা টেনে নেবে। হালকা গরম ছিল, সুন্দরভাবে কিন্তু মালাইয়ের মধ্যে এখানে ডুবিয়ে দিতে হবে। দেখুন আধ ঘন্টা বাদে কিন্তু আমি মালাইটা খুলেছি, কত সুন্দর টেনে নিয়েছে পাউরুটিতে, আর খেতেও কিন্তু দারুণ সুন্দর হয়েছে। দেখুন আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল এখানে পাউরুটি দিয়ে মালাই মিষ্টি রেসিপি। এই মালাই ব্রেডের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন। বাচ্চা থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।